বন্ধুরা দেখো, আজকে আমার বাগানের ফুল দিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। আমি স্বর্ণালী তোমাদের কাছে এসে গেছি আমার নতুন ভিডিও নিয়ে। দেখো আর আছে মুগের ডাল, আলু, লাউ, টমেটো, সয়াবিন দিয়ে একটা চচ্চড়ি মতো, ডাল চচ্চড়ি মতো করেছি। আলু ভাজাও করেছি। আর কুঁদরি আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি মতো করেছি। ভাত তো আমার প্রত্যেক দিনের মতো থাকবেই, সবার আগেই আমি করে নিই এটা। কালকের একটু বিরিয়ানি ছিল, নষ্ট করে তো যাবে না, তাই আমার ছেলে বিরিয়ানি খেতে ভালোবাসে, ওটা একটু গরম করে রেখেছি। ফ্রিজে স্যালাড একটু কেটে রাখা আছে, আর আছে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, পাকা তেঁতুল, রসুন দিয়ে একটা চাটনি। এগুলো খাওয়ার সময় বের করে নেব। দেখো আজ পাঁপড় ভাজা ভেজেছি, আর আছে ক্ষীর কদম মিষ্টি।